আসসালামু আলাইকুম। আমরা HSC চব্বিশ পরীক্ষার জন্য বিভিন্ন কেমিস্ট্রির প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সলভ করছি, প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন বোর্ড প্রশ্নগুলো, যেন আমাদের প্রিপারেশনটা ভালো হয়। তাই আজকে আমরা কেমিস্ট্রি ফার্স্ট পেপারের গুণগত রসায়নের Dhaka Board দুই হাজার বাইশে আসা এই প্রশ্নটা সলভ করব। এই প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি যে আচ্ছা সলভে যাবো, সলভে যাওয়ার আগে অবশ্যই এটাকে লাইক দিবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে ফিউচার ভিডিওগুলোর জন্য, ফিউচার সলভ ক্লাসের জন্য। তাহলে এখন শুরু করছি। উদ্দীপকে দেওয়া আছে হলো হাইড্রোজেন পরমাণুর উত্তেজিত অবস্থা, চারটা শেল দেওয়া আছে কে এল এম এন, এবং দেখা যাচ্ছে যে একটা ইলেকট্রন চতুর্থ শক্তি স্তর থেকে তিন দুই দ্বিতীয় শক্তি স্তরে আসছে। ঠিক আছে, কতে ডি ব্লক মৌল, আমরা জানি যে সব মৌলের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ ইলেকট্রনটা ডি অরবিটালে প্রবেশ করে, সেটাই ডি ব্লক মৌল। খতে আমাদেরকে বলা হয়েছে হাইড্রোজেন ফ্লোরাইডের আয়নিক চরিত্র এইচসিএল অপেক্ষা বেশি কেন, আর সেটা আমরা দেখব। গতে আমাদেরকে বলা হয়েছে উদ্দীপকের সর্ববহিস্থ শেলের সর্বাধিক ইলেকট্রন ধারণ ক্ষমতা এল ও এম এর মান নির্ণয় করব, তারপর সেটাকে হিসাব করে দেখাতে হবে ইলেকট্রন ধারণ ক্ষমতা। আর খতে বলা হয়েছে উদ্দীপকের ইলেকট্রনটি স্থানান্তরের ফলে সৃষ্ট বর্ণালী দৃষ্টিগোচর হবে কিনা, মানে এটা ভিজিবল লাইটের মধ্যে পড়বে কিনা সেটা আমাদেরকে দেখাতে হবে। তাহলে এখন শুরু করছি খ দিয়ে। খতে দেখাতে হবে যে হাইড্রোজেন ফ্লোরাইডের আয়নিক চরিত্র এইচসিএল অপেক্ষা বেশি। তো দ্বিমূল যৌগের ক্ষেত্রে মৌলদ্বয়ের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যত বেশি হয় আয়নিক চরিত্র তত বাড়ে। এটা আমি ব্যাখ্যা করছি একটু পরে। যেমন হাইড্রোজেন ফ্লোরাইডের ক্ষেত্রে তড়িৎ ঋণাত্মকতা পার্থক্য আমরা জানি ফ্লোরিনের ক্ষেত্রে ফোর, হাইড্রোজেনের ক্ষেত্রে টু পয়েন্ট ওয়ান, এটা পার্থক্য হয় ওয়ান পয়েন্ট নাইন। আর এইচসিএল এর ক্ষেত্রে পার্থক্য হয় জিরো পয়েন্ট নাইন। এখন দেখা যাচ্ছে যে হাইড্রোজেন ফ্লোরাইডের ক্ষেত্রে এখানে ফ্লোরিন যেহেতু তড়িৎ ঋণাত্মক, তাই এটা ইলেকট্রন নিচের দিকে টানবে, ফলে এটা বেশি নেগেটিভ চার্জ প্রাপ্ত হবে আর হাইড্রোজেন পজিটিভ হবে, তাই এটার মধ্যে আয়নিক চরিত্রটা বেশি দেখা যাবে। ফ্লোরিনের আয়নিক চরিত্র এইচসিএল অপেক্ষা বেশি, তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য বেশি, তাই এর আয়নিক চরিত্র এইচসিএল অপেক্ষা বেশি। তো ক্ষয়ের সব এখন গতে চলে যাই। গতে আমাদেরকে এল ও এম এর মান নির্ণয় করে সর্বাধিক ইলেকট্রন ধারণ ক্ষমতা দেখাতে হবে। সর্ববহিস্থ শেল, সর্ববহিস্থ শেলটা ছিল এন, এবং এন শেলের জন্য অবশ্যই প্রধান শক্তি স্তর এন ইকুয়াল টু ফোর হবে, এন ইকুয়াল টু ফোর। এবার সহকারী কণা সংখ্যা এল, ফোর যেহেতু এন তাই এল হবে জিরো থেকে থ্রি, ঠিক আছে, zero one two three. L equal to zero হলে এম হবে জিরো, ওয়ান হলে এম হবে minus one zero plus one. L equal to two হলে এম হবে minus two minus one zero plus one plus two. R L equal to three হলে এম হবে মাইনাস থ্রি থেকে প্লাস থ্রি, তার মানে minus three minus two minus one zero plus one plus two plus three. এখন এটা এম থেকে আমরা অরবিটাল সংখ্যাটা বুঝতে পারি যে এম ইকুয়াল টু জিরো হলে অরবিটাল সংখ্যা ওয়ান। তোমরা এই চারটা এখানে দিয়ে দিবা, নিচে না লিখে, তাহলে এটা সুন্দর দেখা যাবে।
M equal to minus one zero plus one, তার মানে অরবিটাল সংখ্যা থ্রি। এইভাবেই M equal to minus two minus one zero plus one plus two five, এখানে পাঁচটা ডিজিট আছে, তাই এখানে অরবিটাল সংখ্যা পাঁচ। আর এম এখানে গুণে দেখো এখানে পাবা হলো সাতটা অরবিটাল। ইলেকট্রন সংখ্যা অবশ্যই এর পাশে লিখবা, অরবিটাল সংখ্যা পাশে প্রতিটা অরবিটালে দ্বিগুণ পরিমাণ ইলেকট্রন থাকে। তো এই যেখানে অরবিটালে একটা সেখানে ইলেকট্রন থাকবে দুইটা, তিনটা থাকলে হবে ছয়টা, পাঁচটা থাকলে দশটা, সাতটা থাকলে চোদ্দোটা। তাহলে মোট ইলেকট্রন ধারণ সংখ্যা ধারণ ক্ষমতা হবে বত্রিশটি। তাহলে ইলেকট্রন সর্বাধিক ইলেকট্রন ধারণ ক্ষমতা হবে বত্রিশটি। আমরা সলভ করে ফেললাম, এখন খতে চলে যাই। খতে আমাদেরকে দেখাতে হবে যে ইলেকট্রনটা যদি চতুর্থ শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে আসে সেটা দৃষ্টিগোচর হবে কিনা। তাই আমাদেরকে তরঙ্গ দৈর্ঘ্য বের করতে হবে। এর তরঙ্গ দৈর্ঘ্য যদি দৃশ্যমান আলো তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে থাকে, মানে থ্রি এইটি থেকে সেভেন এইটি ন্যানোমিটারের মধ্যে থাকে, তাহলে এটা দৃষ্টিগোচর হবে। ধরেছিলাম চতুর্থ শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে আসে, আর তাহলে এখানে হবে এন এল মানে এন লোটা হবে টু আর এন এইচ হাইটা হবে ফোর। ফোর থেকে এসেছে টুতে এসে থেমেছে, এন এল টু আর এন এইচটা হবে ফোর। সূত্র আমরা জানি one by lambda equal to R H into one by N L square minus one by N H square. আমি এখানে এল আর এইচ দিয়ে মনে রাখি, তাহলে এটা সুবিধা হয়। আর এইচ আমরা জানি one zero nine six seven eight centimetre inverse. আমাদের তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডাটা বের করতে হবে। আর এইচ এর মানটা বসালে, এন এল এন এইচ এর মানটা বসালে আমরা পাই one by lambda equal to two zero five six four point six three centimetre inverse. এটাকে আমরা ল্যামডা বের করতে হবে, তাই এটাকে উল্টিয়ে দিব, তাহলে সেন্টিমিটার ইনভার্সটা সেন্টিমিটার হয়ে যাবে। আর আমরা যদি এটা সলভ করি তাহলে আমরা পাবো four eighty six point two one nanometre. Centimetre থাকবে, সেন্টিমিটার থেকে ন্যানোমিটার নিতে হবে, তাহলে পর four eighty six point one nanometre. এটা আমরা দেখতে পাচ্ছি যে দৃশ্যমান তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে আছে, তাই এটা অবশ্যই দৃষ্টিগোচর হবে। তো ছিল আমাদের সলভ। আমরা ক খ গ খ সলভ করে ফেললাম। যদি মনে হয় তোমাদের ভিডিওটি উপকার এসে একটা লাইক দিবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর তোমরা অবশ্যই তোমাদের প্রশ্ন থাকলে কোনো কনফিউশন থাকলে কমেন্টে জানাবে, আমি তোমার সলভ দেওয়ার চেষ্টা করবো। আর তোমরা ফ্রেন্ডের সাথে শেয়ার করতে যদি তোমাদের উপকার হবে। আর তোমরা আমাদের স্ক্রিনে দেখানোর অন্যান্য ভিডিও দেখতে পারো, তাহলে তোমাদের প্রিপারেশনটা আরও সলিড হবে। আমাদের বায়োলজি প্লে লিস্টও দেখতে পারো, তাহলে তোমাদের বায়োলজির প্রিপারেশনটা ভালো হবে। আর আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখলে ফেসবুক পেজে আমাদের সব ভিডিও তোমরা পেয়ে যাবে। So yeah, that's it for today. As next one.